যে ফেরাউনকে Allah কেবল শাস্তি দেননি, বরং তার শরীরকে এমনভাবে টিকিয়ে রেখেছেন যাতে কেয়ামত পর্যন্ত আগত প্রতিটি মানুষ দেখতে পায় Allah র সাথে যুদ্ধ ঘোষণাকারীর পরিণাম কত ভয়াবহ হতে পারে। এই অলৌকিক সত্যের সামনে দাঁড়িয়ে ডক্টর মরিস বুকাইলি মাথা নত করলেন এবং স্বীকার করলেন আল Quran এর সত্যতা। ফেরাউনের এই অবিকৃত লাশ আজও মিউজিয়ামের কাচের বক্সে বন্দী হয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছে, ক্ষমতা, অর্থ বা অহংকার Allah র আজাবের সামনে ধূলিকণাও নয়। যারা Allah র বিধানকে অমান্য করে এবং দম্ভ করে, তাদের পরিণতি এমনই হয়। হে Allah, ফেরাউন ও তার অনুসারীদের মতো অহংকার এবং ক্ষুধাদ্রোহিতা থেকে আমাদের হেফাজত করুন। আমাদের ঈমানকে মজবুত রাখুন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার খাঁটি বান্দা হিসাবে বাঁচার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন, আমিন। এরকম আরও রোমাঞ্চকর এবং ইসলামিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।